আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার মেশিন। আজকে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার মেশিন সম্পর্কে জানাবো। আপনারা যারা মুরগীর ফার্ম আছে এবং আপনাদের মুরগির ফার্মের যে মুরগিগুলোর ঠোঁট কাটার সময় হয়েছে এবং তার জন্য একটি ডিবেকার মেশিন প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এই মেশিনটি দ্বারা আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দিতে পারবেন। তো এই ভিডিওটির মধ্যে থাকছে মুরগির ঠোঁট কাটার মেশিন এবং কিভাবে মুরগির ঠোঁট কাটবেন, ছ্যাঁকা দিবেন এবং মেশিনের সুযোগ সুবিধা। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখছেন একটি মুরগির ঠোঁট কাটার মেশিন আছে এবং মুরগির ঠোঁট কাটার মেশিনের মধ্যে সবথেকে উন্নত মানের মেশিনটি হচ্ছে এই মেশিনটি। এবং এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির সাথে একটি ক্যাটালগ আছে, সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন এবং বিট ফার্মা কোম্পানির একটি মেশিন। এবং এই মেশিনটির মধ্যে কিভাবে মেশিনটি আপনি ব্যবহার করবেন, একটি ব্লেডে কতদিন যাবে, সকল তথ্য এই ক্যাটালগের মধ্যে আছে। এবং এটি একটি ওয়ারেন্টি কার্ড, 5 বছরের ওয়ারেন্টি কার্ড এই ক্যাটালগটি। এবং কিভাবে মেশিনটির সুযোগ সুবিধা, মেশিনটি কিভাবে ব্যবহার করবেন। এবং দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মেশিনের ব্লেড। এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। তো এই ব্লেডটি দিয়ে আপনারা 15,000 মুরগির ঠোঁট কাটতে পারবেন। এবং এই ক্যাটালগের মধ্যে দেখতে পাচ্ছেন সঠিকভাবে ডিবেকিং কিভাবে করতে হয় এবং এই ক্যাটালগটি পড়লে আপনিও খুব সহজে বুঝে যাবেন যে কিভাবে আসলে আপনার মুরগির ঠোঁট কাটবেন এবং ছেঁকা দিবেন এবং মেশিন কিভাবে ব্যবহার করতে হয় তা আপনারা আমাদের আগের ভিডিও থেকে চাইলে দেখে আসতে পারেন। তাছাড়া এই মেশিনটি ফেস সিস্টেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফেস সিস্টেম দেওয়া আছে। ফেস সিস্টেম থাকার কারণে এই মেশিনটি যদি কারেন্টের কোনো সমস্যা হয় আপনার বাসার, সেক্ষেত্রে মেশিনটি অনেক মেশিনের কয়েল জ্বলে যায়, সেক্ষেত্রে এই মেশিনের কয়েল জ্বলবে না। এবং এই মেশিনে দেখতে পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন আছে, আপনি হিট বাড়িয়ে কমিয়ে মুরগি অনুযায়ী আপনি মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। এবং এর মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে, একটি হচ্ছে ফ্যান সহ মেশিন আর অপরটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন। তো আমাদের এই মেশিনটি হচ্ছে ফ্যান সহ মেশিন, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই যে ফ্যান আছে মেশিনের পিছনে। ফ্যান থাকার কারণ হচ্ছে মেশিনটি ওভারহিট হয়ে গেলে পিছন দিক দিয়ে ফ্যানের সাহায্যে গরম বাতাসটি বের হয়ে যায়। এই সুযোগ সুবিধাটি পাবেন আপনারা এই ফ্যান সহ মেশিনের মধ্যে। এবং যাদের মুরগি বেশি, আপনারা ফ্যান সহকারে মেশিন নিয়ে আপনারা মুরগির ঠোঁট খুব সহজে কাটতে পারেন। এবং এই মেশিনের সাথে আপনারা 5 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, মেশিনের সাথে ক্যাটালগ আছে, মেশিনের ওয়ারেন্টি কার্ড আছে এবং সুপার ইলেকট্রনিক ডিবেকার মেশিন। এই মেশিনটি ভিট ফার্মা কোম্পানির একটি মেশিন, তো খুবই ভালো মানের মেশিন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মেশিনের সাথে। এবং মেশিনে ফেস সিস্টেম থাকার কারণে মেশিন যদি ফেস চলে যায় সেক্ষেত্রে মেশিনের ফেসটা নষ্ট হয়ে যাবে। এক্সট্রা ফেস আমরা মেশিনের সাথে দুটো এক্সট্রা ফেস দিয়ে দিই, সে ফেসগুলো আপনারা চেঞ্জ করে নিয়ে আবার কাজ শুরু করতে পারবেন। এবং আপনাদের এই মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নেই, কারণ আগের মেশিনগুলোতে কয়েল জ্বলে যেত, সেক্ষেত্রে এই মেশিনে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নেই এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। তো আর দেরি না করে যারা এই মেশিন নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে এই মেশিনের মূল্য জেনে আপনারা চাইলে ঘরে বসে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনটি নিতে পারেন, বা তাছাড়া আপনারা সরাসরি এসেও এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে এই মেশিনগুলো বর্তমানে আছে। ডিবেকার মেশিন ফ্যান সহ এবং ফ্যান ছাড়া মেশিনই পেয়ে যাবেন। মেশিনটির দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ফিরবো নতুন একটি ভিডিও।